দেশের বিভিন্ন স্থানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস HPV বা জরায়ুমুখ ক্যান্সার টিকা দেওয়ার সময় গণ হিস্টেরিয়ায় অনেক নারী অসুস্থ হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এ ধরনের টিকা নেওয়া কতটুকু জায়েজ আছে? মৌলিকভাবে টিকা নেওয়া না জায়েজ নয়, কিন্তু এই যে HPV টিকার কথা বলা হচ্ছে, অনেকগুলো গণমাধ্যমে আমিও দেখেছি যে বহু আমাদের শিক্ষার্থীরা সেখানে আহত হয়ে যাচ্ছে। টিকা নিয়ে যদি অবস্থা হয় তাহলে পরবর্তীতে এর কি কি ব্যাড এফেক্ট আমাদের শরীরে পড়তে পারে, আমাদের মেয়েদের শরীরে পড়তে পারে, সেটা বোধ হয় আমাদের দেশপ্রেমিক এবং ইসলামপ্রিয় যে সমস্ত গবেষকগণ আছেন তাদের খুঁজে বের করা দরকার এবং সেটি জনসমক্ষে তাদের প্রকাশ করা উচিত। কারণ তৃতীয় বিশ্বে বহু ঔষধ পরীক্ষামূলকভাবে ব্যবহার করার অভিযোগ আছে, এটি পুরনো অভিযোগ এবং এটি প্রমাণিত সত্য যে উন্নত দেশগুলো যারা আমাদেরকে সবসময় মানবাধিকারের সবক শোনান, সারাদিন সকাল বিকাল মানবাধিকারের জিগির মুখে তোলেন, তারাই কিন্তু পরীক্ষামূলকভাবে নানা ঔষধ তৃতীয় বিশ্বে, এই অনুন্নত বিশ্বে, আমাদের দেশের মতো এরকম গরিব দেশগুলোতে তারা এক্সপেরিমেন্ট চালান এবং এক্সপেরিমেন্ট চালাতে গিয়ে এই গরিব দেশগুলোতে যে ম্যাসাকার হয়, যে ধ্বংস লীলা হয়, সেগুলো আসলে আমাদের সবারই কম বেশি জানা। বিশেষ করে যে কোভিড-19-এর যে টিকা, এই টিকা যখন বের হলো, এটা নিয়ে যখনই কেউ নেগেটিভ কথা বললো, তখন নানানভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে। পরবর্তীতে অবশ্য এই ডিপার্টমেন্টের অর্থাৎ স্বাস্থ্য বিভাগেরই গুরুত্বপূর্ণ বড় বড় পদে থাকা মানুষগুলোর সাথে আমার সরকারি এক দুইটা মিটিংয়ের সুযোগ হয়েছে ইসলামিক ফাউন্ডেশনে। সেখানে আমি তাদের মন্তব্য শুনে অবাক হয়েছি। তারা বলেছেন কেউ কেউ যে আসলে এখানে স্বাস্থ্য আপনার বিজ্ঞান এবং আপনার কি বলে এটাকে আপনার পলিটিক্যাল সায়েন্স, এই দুইটা মিশে একাকার হয়ে গেছে। সেই সাথে এখানে ইকোনমিক সায়েন্সও একাকার হয়ে গেছে। অর্থাৎ এখানে বিষয়টা অর্থনৈতিক স্বার্থ বিশ্বের বড় বড় মোড়লদের এবং তার সাথে পলিটিক্যাল বিভিন্ন ব্যাপার স্যাপার রয়ে গেছে, যার কারণে আমরা চাই বা না চাই এটা পৃথিবীতে প্রতিষ্ঠিত করা হবে। যাই হোক, সেই কোভিড-19-এর টিকার পরে যে সমস্ত সাইড এফেক্ট হয়েছে, যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা কিন্তু আর নতুন করে বলবার অপেক্ষা রাখে না, আমরা সবাই কম বেশি জানি। এখন পর্যন্ত গোটা বিশ্বে বহু গবেষণা হয়েছে এবং সমস্ত গবেষণার ফলাফল থেকে দেখা গেছে যে ভয়াবহ ক্ষতি আমাদের জীবনে ডেকে এনেছে এই টিকা। তো এই জন্য এই সমস্ত টিকাগুলো আমাদের দেশে প্রয়োগ করবার আগে আমাদের দেশের দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক যে সমস্ত গবেষকরা আছেন তারা ভালো করে দেখা উচিত এগুলো আদৌ কোনো ষড়যন্ত্র কিনা, আদৌ কোনো আপনার পরীক্ষামূলক বিষয় কিনা, সেখানে ক্ষতিকর কোনো বিষয় আছে কিনা। এই যে গণহারে বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে, কিশোরীরা অসুস্থ হয়ে পড়েছে, সেটার জন্য আমার তো মনে হয় যে সংশ্লিষ্ট মহল তাদের আত্মসমালোচনা করা উচিত যে কোনো এক্সপেরিমেন্ট ছাড়াই এভাবে যদি টিকা চালানো হয়, গণহারে টিকা দিতে বাধ্য করা হয় মানুষকে এবং অসুস্থ হয়ে পড়ে বাচ্চারা, তাহলে সেটা তো কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না।